আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, যারা এখনও অর্ডার করতে পারেননি বা অর্ডার করার চিন্তা ভাবনা করতেছেন এবং কি ডিসিশন নিতে এখনও ক্লিয়ার হতে পারেননি, তো বেসিক্যালি আমাদের প্রতিষ্ঠানে যে কাজগুলো করানো হয়, এই কাজগুলো আপনাদেরকেই দেখানোর চেষ্টা করতেছি। এই কাজগুলো আমরা ফিনিশিংয়ের দিক থেকে 100-তে 100 দিয়ে থাকি। কবজা, হ্যাজবল, ছিটকিনি ইত্যাদি প্রোডাক্টগুলো আমরা একবারে হেভি সিকিউরিটি দিয়ে থাকি। এটা কিন্তু পেছন সাইডের অপশনটা দেখতেছেন, এই যে কবজার অপশনটা দেখতেছেন, কবজাগুলো মোট 5 ইঞ্চি, মানে 5 ইঞ্চি লম্বা, 4 মিলি থিকনেসের কবজাগুলো দেওয়া আছে, যাতে করে ভবিষ্যতে আপনার এই বক্স দরজাটি ঝুলে না যায় বা কোনো ধরনের প্রবলেম না হয়। তো অতি দ্রুত আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ইনশাল্লাহ 100-তে 100 ফিনিশিং দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।